হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Agency বা Consultancy firm, বিদেশে পড়তে আসার কথা চিন্তা করলে এই শব্দগুলোই সম্ভবত আমাদের মাথায় সবচেয়ে আগে আসে। আমাদের কাছে প্রতিদিন যে প্রশ্নগুলো আসে তার তিন ভাগের এক ভাগ জুড়ে এই Agency রিলেটেড প্রশ্ন থাকে। আজকের ভিডিওতে আমরা এই Agency নিয়ে কিছু কথা বলবো। প্রথমে বলবো, Agency দিয়ে কেউ যদি কাজ করাতে চান তাহলে কি কি বিষয় নিজেদের কন্ট্রোলে বা অ্যাটলিস্ট নিজেদের মনিটরিংয়ে রাখা উচিত সেই বিষয়। এরপরে কিছু পয়েন্ট নিয়ে বলার চেষ্টা করব যে বিদেশে উচ্চশিক্ষার জন্য কিভাবে Agency ছাড়া আপনারা নিজেরাই চেষ্টা করতে পারেন।
এখানে একটা কথা সবার আগে বলে নিতে চাই, এডুকেশন কনসালটেন্ট কনসেপ্টটা কিন্তু অনেক রিচ একটা কনসেপ্ট। সময় স্বল্পতা বা অন্য কোনো কারণে কেউ যদি কোনো প্রতিষ্ঠিত বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে হেল্প নিতে চান, সেটা কিন্তু দোষের কিছু না। কিন্তু আমাদের ক্ষেত্রে এই ব্যাপারটা এখন এমন হয়ে গেছে যে আমরা কোনো কিছুই নিজেরা কষ্ট করে করতে চাই না।
আমাদের পরিচিত এমন অনেককে আমরা দেখি যারা প্রথম সারির পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কিন্তু শুধুমাত্র কনফিডেন্সের অভাবে কিংবা কষ্ট করা অথবা এফোর্ট দেওয়ার মানসিকতা না থাকার কারণে বিদেশে আসার ব্যাপারে Agency ছাড়া কিছু চিন্তাই করতে পারেন না। একটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে একটু রিসার্চ করা, কোনো কোয়েরি থাকলে ইউনিভার্সিটিতে একটা ইমেল করা, এই কাজগুলো করতে আমাদের এত অনীহা। আমরা শুধু ভাবি টাকা দিব, কাজ হয়ে যাবে, এটাই সহজ ওয়ে। কিন্তু এটা ভাবি না যে আমার কাজটা আমি যতটা যত্ন নিয়ে করব, বুঝে শুনে করব, অন্য কেউ আর যাই হোক এতটা যত্ন নিয়ে সেটা করবে না। এটা ভাবি না যে একটা অ্যাপ্লিকেশন যদি রিজেক্টেড হয় তাহলে এজেন্সির জন্য কিছু টাকা লস হয়, কিন্তু যার অ্যাপ্লিকেশনটা রিজেক্টেড হয় তার টাকা, সময়, মানসিক শক্তি সবকিছু লস হয়।
আমাদের টেন্ডেন্সিটাই এখন এমন হয়ে গেছে যে বিদেশে যাওয়ার কথা ভাবলেই প্রথমে আমরা এজেন্সির কাছে চলে যাই। সমস্যাটা তখনই হয়। বিদেশে আসার সিদ্ধান্ত কিন্তু অনেক বড় একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সাথে অনেক ভাইটাল কিছু বিষয় জড়িত। সেক্ষেত্রে এটার পুরো দায়িত্ব আরেকজনের উপর দিয়ে আমি নিশ্চিন্ত হয়ে বসে থাকলাম। দিন শেষে যে কোনো একটা ভুলের কারণে যদি আপনার অ্যাডমিশন না হয় বা ভিসা রিজেক্টেড হয়, তাহলে ওই এজেন্সির কিন্তু তেমন কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতিটা হবে আপনার।
কোনো Agency বা এডুকেশন কনসালটেন্টের সাথে কাজ করার সময় কিছু ব্যাপার অবশ্যই নিজেদের অবজারভেশনে রাখা উচিত বলে আমরা মনে করি। যেমন প্রথমেই যেই দেশ, যে ইউনিভার্সিটি এবং যে সাবজেক্ট আপনাকে রেকমেন্ড করা হবে সেটা আপনি নিজে ভালো করে একবার যাচাই বাছাই করে দেখেন যে ব্যক্তিগতভাবে আপনি নিজে এটার ব্যাপারে স্যাটিসফাইড কিনা। ওই দেশ বা সাবজেক্ট বা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট, টিউশন ফি যাবতীয় সব কিছু আপনার জন্য সুইটেবল কিনা। এখানে আমি আপনাদের সাথে আমার পরিচিত একজনের ঘটনা শেয়ার করি। আমার পরিচিত একটা কাপল, তারা দুজনেই ওয়েল এডুকেটেড। যেহেতু তারা দুজনেই দেশে ফুল টাইম জব করতো, সেই সাথে ফ্যামিলি মেনটেন্যান্স সবকিছু মিলিয়ে তাদের খুব বেশি এক্সট্রা সময় থাকতো না। তো তারা বিদেশে যাবে এটা যখন চিন্তা করলো তখন ভাবলো যে কোনো একটা এজেন্সির মাধ্যমে কাজ করাবে। তারা এজেন্সির কাছে গেলে তাদেরকে বলা হলো তাদের জন্য ইউএসএ বেস্ট।
কোনো কিছু যাচাই বাছাই না করে তারাও সেটাতে কনভিন্সড হয়ে গেল এবং এজেন্সির সাজেস্ট করা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলো। কিছুদিন পর সেখান থেকে অ্যাডমিশন পেলো, তারপর অ্যাজ ইউজুয়াল ভিসার জন্য অ্যাপ্লাই করলো। এই পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কিন্তু এম্বাসি ইন্টারভিউয়ের আগে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিতে গিয়ে তাদের মনে হলো সবকিছু আরেকবার একটু দেখে নেওয়া উচিত। তখন ইউনিভার্সিটি এবং এম্বাসি ওয়েবসাইট এই ব্যাপারগুলো ঘাটাঘাটি করতে গিয়ে তারা দেখলো যে ইউএসএ তে ডিপেন্ডেন্ট হিসেবে যারা যাবে তাদের জন্য কোনো লিগ্যাল ওয়ার্ক পারমিট নাই। তার মানে তার হাজব্যান্ড যদি ডিপেন্ডেন্ট হয়ে যেতেন তাহলে তিনি সেখানে বৈধভাবে কাজের পারমিশন পাবেন না। তখন তারা এজেন্সির সাথে কথা বললো, এই ইনফরমেশনটা ঠিক কিনা জিজ্ঞেস করলে তারাও কনফার্ম করলো যে হ্যাঁ, ইউএসএ তে ডিপেন্ডেন্টের লিগ্যাল ওয়ার্ক পারমিট পাওয়া যায় না। যদিও এই বিষয়টা Agency আগে বলেনি। এখানে ধরে নিচ্ছি হয়তো ব্যাপারটা এমন হয়েছে যে এই বিষয়টা Agency ইচ্ছা করে বলে নাই, ব্যাপারটা তা না, তারা হয়তো এটাকে বলার মতো এতটা গুরুত্বপূর্ণ মনে করে নাই। যাই হোক, তখন তাদের মনে হলো যে তাহলে ইউএসএ তাদের জন্য উপযুক্ত অপশন না, যেহেতু সেখানে গিয়ে তার হাজবেন্ডকে লুকিয়ে কাজ করতে হবে বা ক্যাশ জব করতে হবে, যেটা তাদের কাছে ভালো মনে হয় নাই। এবং এরপর তারা ডিসাইড করলো যে তারা আর ইউএসএ তে যাবে না। কিন্তু ততক্ষণে অলরেডি তাদের দুইজনেরই এম্বাসি ফি বাবদ প্রায় এক লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। এক্ষেত্রে তারা যদি এই বিষয়গুলো নিজেরা প্রথমেই একটু চেক করতো তাহলে হয়তো এই টাকা এবং সময়টা নষ্ট হতো না। সুতরাং বুঝতেই পারছেন যে এই বিষয়গুলোর উপর নিজেদের মনিটরিংটা কেন গুরুত্বপূর্ণ। এজেন্সির মাধ্যমে কাজ করানোর ক্ষেত্রে সেকেন্ড যে বিষয়টার উপর আমি নজর দিতে বলবো সেটা হচ্ছে এসওপি, সিভি, কভার লেটার এই বিষয়গুলোর উপর। সাধারণত প্রায় সব Agency নিজেদের মতো করে একটা ফরম্যাট তৈরি করে রাখে এবং সব স্টুডেন্টদের জন্যই ওই একই ফরম্যাটে একই ফরম্যাটে ইউজ করে। সেক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে আপনার background, specific career goal, future plan এই বিষয়গুলো, মানে যেসব বিষয়গুলো একটা এসওপি বা সিভি বা কভার লেটারের ইম্পর্টেন্স বাড়ায় সেই বিষয়গুলোই গুরুত্ব সহকারে প্রেজেন্ট করা হয় না, আর তখন অ্যাডমিশন পাওয়ার চান্স অনেকটাই কমে যায়। সুতরাং Agency দিয়ে কাজ করাতেও যদি চান, এসওপি, সিভি এই সেন্সিটিভ ডকুমেন্টগুলো অন্তত একটু সময় নিয়ে নিজে গুছানোর চেষ্টা করবেন। আর একদমই যদি নিজেরা নাই লিখতে পারেন তাহলেও অন্তত এজেন্সিকে বলে রাখবেন যে সাবমিট করার আগে যেন আপনাকে একবার দেখিয়ে নেয়।
এর পরের পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে যেই সাবজেক্টে অ্যাপ্লাই করা হচ্ছে অবশ্যই সেই সাবজেক্টের ইউনিভার্সিটির ডাইরেক্ট লিঙ্ক এজেন্সির কাছ থেকে চেয়ে নেবেন। তারপর সেই লিঙ্কে ঢুকে নিজেরা ভালো করে চেক করে নেবেন সাবজেক্টের রিকোয়ারমেন্টস কী, কোন ডকুমেন্ট পাঠানোর জন্য ডেডলাইন কবে, যেমন অ্যাপ্লিকেশনের ডেডলাইন, টিউশন ফি এর deadline, English language proficiency certificate বা আইএলটিএস, টফেল, এগুলোর ডকুমেন্ট জমা দেওয়ার ডেডলাইন কবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, কোনো কারণে যদি ভিসা রিজেক্ট করা হয় তাহলে টিউশন ফি রিফান্ড পাওয়ার পলিসি কি, এই বিষয়গুলো নিজেরা চেক করবেন এবং অ্যাপ্লিকেশনের পরে টাইম টু টাইম এজেন্সির কাছ থেকে আপডেট নেবেন, কারণ তারা আপনার মতো আরও অনেককে নিয়ে কাজ করে। সো যে কোনো কিছু মিস হয়ে যাওয়া খুবই স্বাভাবিক, আর কোনো কিছু মিস হয়ে গেলে তাদের যতটা না ক্ষতি হবে তার চেয়ে আপনার ক্ষতির পরিমাণ অনেক অনেক বেশি হবে। সুতরাং অবশ্যই এই বিষয়গুলোর উপর নজর রাখবেন।
আরেকটা বিষয় বলা জরুরি বলে আমি মনে করি, অনেকেই অনেক পেমেন্ট Agency দিয়ে করান। সেক্ষেত্রে টিউশন ফি যদি কেউ Agency দিয়ে করান তাহলে এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে ইউনিভার্সিটি এর রিফান্ড দেওয়ার জন্য সাধারণত দুইটা অপশন থাকে। একটা হচ্ছে যেই অ্যাকাউন্ট থেকে টাকা পাঠানো হবে সেই অ্যাকাউন্টে টাকা রিটার্ন করা হবে। আরেকটা অপশন থাকে যে যখন অ্যাপ্লাই করা হবে তখন রিফান্ড আপনি কোন অ্যাকাউন্টে চান সেটা মেনশন করে দেওয়া যায়। তো এই বিষয়টা এজেন্সির সাথে ভালোভাবে ডিসকাস করে তারপর টাকা পয়সা লেনদেন করা উচিত বলে আমার মনে হয়।
Agency দিয়ে কেউ যদি কাজ করাতে চান তাহলে এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করালে আশা করছি অনেক ধরনের হ্যাসেল থেকে আপনারা রিলিফ পাবেন। এখন বলবো বিদেশে উচ্চশিক্ষার জন্য Agency ছাড়া নিজেরা কিভাবে প্রস্তুতি নিতে পারেন এবং প্রসেসিং করতে পারেন সেই বিষয়ে। এখানে আমি কিছু বেসিক পয়েন্টস নিয়ে কথা বলবো, কোনো স্পেসিফিক কান্ট্রি নিয়ে না। আপনি স্টুডেন্ট ভিসায় যেই দেশেই যেতে চান এই প্রসেসগুলো আপনাকে হেল্প করবে বলে আমার মনে হয়। বিদেশে উচ্চশিক্ষার প্রথম ধাপ হলো উপযুক্ত দেশ এবং বিশ্ববিদ্যালয় নির্বাচন করা। আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা এবং শিক্ষা ব্যবস্থা বিবেচনা করে আপনার জন্য উপযুক্ত কান্ট্রি বেছে নিতে পারেন। এক্সাম্পল হিসেবে বলা যায় ইউএসএ বা কানাডা সায়েন্স এবং টেকনোলজি মানে IT ব্যাকগ্রাউন্ডের জন্য ভালো, আবার ইউরোপিয়ান দেশগুলো সোশ্যাল সায়েন্স বা আর্টসে যারা আছেন তাদের জন্য ভালো, এরকম আর কি। এছাড়াও কান্ট্রি সিলেকশন নিয়ে আমার একটা ডিটেইল ভিডিও আছে, চাইলে সেটাও একবার দেখে নিতে পারেন। এরপর আসি যাদের একটু রিচ প্রোফাইল বা একাডেমিক ব্যাকগ্রাউন্ড একটু স্ট্রং, একটু ভালো মানের র্যাঙ্কড কোনো ইউনিভার্সিটিতে যেতে চান, তারা রিসার্চ করার জন্য বিভিন্ন ওয়েবসাইট যেমন Q S World University Ranking, Times Higher Education ব্যবহার করতে পারেন। এই র্যাঙ্কিংগুলো আপনাকে বিশ্ববিদ্যালয়ের গুণমান, ফ্যাকাল্টির মান এবং সেখানে স্টুডেন্টরা লেখাপড়া করে কতটুকু স্যাটিসফাইড এইসব বিষয়ে তথ্য দেবে।
কান্ট্রি, ইউনিভার্সিটি এবং সাবজেক্ট সিলেক্ট করা হয়ে গেলে এবার অ্যাপ্লিকেশন প্রসেস করার আগে আপনাকে কিছু প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে ফেলতে হবে। এগুলোর মধ্যে passport, academic transcripts, certificates, S O P, recommendation letter, এই ডকুমেন্টগুলো একদমই বেসিক। আপনি যে দেশেই অ্যাপ্লাই করেন না কেন এগুলো লাগবেই। এই বিষয়ের উপরে আমাদের ডিটেল ভিডিও আছে, আপনারা চাইলে সেটাও গো থ্রু করতে পারেন। উন্নত দেশগুলোতে প্রায় সব বিশ্ববিদ্যালয় এবং সরকারিভাবে স্কলারশিপ অফার করে, যেটা আপনার টিউশন ফি, লিভিং এক্সপেন্স অনেক কমিয়ে দিতে পারে। এর জন্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে স্কলারশিপ সেকশনে নিয়মিত চেক করতে হবে, যেমন ইরাসমাস মুন্ডুস, দাদ, এই স্কলারশিপগুলো ইউরোপের পড়াশোনার জন্য খুবই বিখ্যাত। আবার চিভনিং স্কলারশিপ ইউকের জন্য খুবই বিখ্যাত।
অ্যাডমিশন এবং স্কলারশিপ সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া থাকে। সুতরাং আপনারা যদি একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে নিজেরাই চেষ্টা করেন তাহলে এজেন্সির প্রয়োজন হয় না। আর ভিসা প্রসেসিং এক এক দেশের জন্য এক এক নিয়মে হতে পারে, তাই যেই দেশে যাবেন সেই দেশের এম্বাসির ওয়েবসাইট থেকে নির্দিষ্ট নিয়মকানুনগুলো একটু কেয়ারফুলি ফলো করলেই ভিসা প্রসেসিং এর যাবতীয় কাজ খুব সহজ হয়ে যাবে আপনার জন্য। ভিসা ইন্টারভিউ এর জন্য প্রস্তুতি নিতে ওই দেশের বাঙালি স্টুডেন্ট কমিউনিটির বিভিন্ন ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারেন, এতে করে অনেক আপডেটেড ইনফরমেশন পাবেন।
শেষ করার আগে আবারও বলছি, সব Agency যে ধোঁকাবাজ সেটা কিন্তু না, আবার Agency দিয়ে কাজ করানোটাও দোষের কিছু না। কিন্তু আপনার জন্য যে কাজটা করা হচ্ছে সেটার ব্যাপারে আপনার সব সময় সজাগ দৃষ্টি রাখাটা জরুরি। সব কিছু এজেন্সির হাতে দিয়ে বসে না থেকে নিজেরাও একটু খোঁজখবর রাখবেন, রিসার্চের মানসিকতা গ্রো করেন, নিজেদেরকে আপডেটেড রাখেন, তাহলে আপনাদের চলার পথটা অনেকটাই সহজ হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।